পাহাড় আর জঙ্গলে ঘেরা ছোট্ট গ্রাম চিন্তাপুর। শতাব্দী প্রাচীন ইতিহাসের সাক্ষী এই গ্রামে আজও কিছু গল্প শোনা যায়, যা শীতল রাতগুলোকে আরও বেশি ভয়ের করে তোলে। গ্রামের উত্তর প্রান্তে ঘন বনের ভেতর লুকিয়ে আছে এক ভাঙা মন্দির। বলা হয় সেই মন্দির অভিশপ্ত। দিনের বেলাতেও কেউ সেখানে যেতে সাহস পায় না। গ্রামের বৃদ্ধদের দাবি, সেই মন্দিরে বাস করে এক তান্ত্রিকের অশান্ত আত্মা, যাকে গ্রামবাসীরা একসময় হত্যা করেছিল তার অশুভ কর্মকাণ্ড থামানোর জন্য। কিন্তু তার মৃত্যুতে শান্তি আসেনি, বরং সেই মন্দিরে পা দিলেই কেউ ফিরে আসতে পারেনি। কিন্তু মানুষ যা মানতে চায় না, তার সত্যতা প্রমাণ করার ঝুঁকি সবচেয়ে বেশি। ঠিক এমনই হয়েছিল শহুরে দুই বন্ধুর, রবি আর বিকাশের। রবি আর বিকাশ শহর থেকে চিন্তাপুরে বেড়াতে আসে। গ্রামের নির্জনতা আর প্রকৃতির স্নিগ্ধতা রবিকে মুগ্ধ করে। সে গ্রামটিকে খুব পছন্দ করে, কিন্তু বিকাশ ছিল একটু বেশি কৌতূহলী আর সন্দেহপ্রবণ। গ্রামবাসীর কাছ থেকে মন্দিরের গল্প শুনে সে একেবারেই বিশ্বাস করেনি। বিকাশ মজা করে বলল, রাতের অন্ধকারে যদি ওই মন্দিরে যেতে পারি, তবে গ্রামে ফিরে এসে সবাইকে বলব, ভূতটুত কিছুই নেই, সব বুজরুকি। রবি ভয় পেয়েও বিকাশকে নিরস্ত করতে পারল না। গ্রামের বয়স্ক লোকেরা তাদের অনেকবার সাবধান করল। দিনু কাকা বললেন, ওখানে গিয়ে কারো জীবন ফেরে না, বাবা। ওই মন্দিরের কান্না আজও রাতে শোনা যায়। কিন্তু বিকাশ তর্ক করে বলল, আমাদের ভয় দেখিয়ে কেউ এসব মিথ তৈরি করেছে, সত্যি খুঁজে বের করব। পরদিন রাত, পূর্ণিমার চাঁদ মেঘে ঢাকা, চারপাশ নিস্তব্ধ। ঝিঝি পোকার শব্দ যেন অন্ধকারকে আরও গভীর করে তুলেছে। রবি আর বিকাশ টর্চ আর মশাল হাতে বেরিয়ে পড়ল। গ্রামবাসীর নিষেধ সত্ত্বেও তারা জঙ্গলের দিকে রওনা দিল। মন্দিরের দিকে যেতে যেতে রবি বারবার বলতে লাগল, আমাদের ফিরে যাওয়া উচিত, এই জায়গাটা ঠিক ভালো ঠেকছে না। বিকাশ হেসে বলল, তোর ভয়ের কোনো কারণ নেই, ভূতপ্রেত বলে কিছু নেই, চুপচাপ চলো। মন্দিরের কাছাকাছি এসে তারা দেখল, আশপাশ যেন আরও বেশি অন্ধকার আর নিস্তব্ধ। ভাঙা মন্দিরের সামনে এসে তারা থমকে দাঁড়াল। চারদিকে পুরনো বটগাছের ঝুড়ি মাটিতে নেমে আছে, দেয়ালগুলোতে শ্যাওলা জমেছে। মন্দিরের ভেতরে ঢুকতেই রবি চিৎকার করে উঠল, এটা ঠিক হল না, চলো ফিরে যাই। বিকাশ ধীর গলায় বলল, একবার ভেতরটা দেখে নেই, তুই বাইরে থাকলে থাক, আমি যাচ্ছি। মন্দিরের ভেতরে ঢুকে বিকাশ দেখল, সব জায়গায় ধ্বংসস্তূপ। পুরনো মূর্তিগুলো মেঝেতে ভাঙা অবস্থায় পড়ে আছে।
দেয়ালে তান্ত্রিকের বিভিন্ন চিহ্ন। হঠাৎ তার চোখে পড়ল মন্দিরের মেঝেতে বড় একটা গর্ত। সেই গর্ত থেকে আসছিল হালকা গরম বাতাসের মতো কিছু একটা। গর্তের দিকে এগিয়ে যেতেই সে শুনতে পেল ফিসফিস করার শব্দ। বিকাশ চিৎকার করে বলল, কেউ আছো? বেরিয়ে এসো, ভয় দেখিয়ে লাভ নেই। রবি বাইরে দাঁড়িয়ে শুনছিল। সে টর্চের আলো মন্দিরের দিকে ফেলতেই দেখল, চারপাশে হঠাৎ করে কুয়াশার মতো কিছু একটা জমা হচ্ছে। তার হাত পা অবশ হয়ে এল। মন্দিরের ভেতরে বিকাশ যখন গর্তের পাশে নতজানু হয়ে মাটির গন্ধ শুকছিল, তখনই সে অনুভব করল পিছনে ঠান্ডা বাতাস। ঘুরে দাঁড়াতেই তার শরীর শক্ত হয়ে গেল। একটা দীর্ঘ কালো ছায়া, লম্বা চুলে ঢাকা মুখ, চোখ দুটো গভীর অন্ধকারের মতো, যা বিকাশকে তলিয়ে নিয়ে যেতে চাইছে। ছায়াটি মৃদু গলায় বলল, তুমি এখানে কেন এসেছ? আমার ঘুম ভাঙানোর সাহস করেছ? বিকাশ গলা শুকিয়ে বলল, আমি কিছু করতে চাইনি, আমি শুধু দেখতে এসেছি। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। সেই মুহূর্তে বিকাশ বুঝতে পারল সে দৌড়াতে পারছে না। তার পা যেন মাটির সঙ্গে লেগে গেছে। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু কোনো শব্দ বের হল না। মন্দিরের বাইরে রবি হঠাৎ বিকাশের চিৎকার শুনতে পেল। সে ভেতরে ঢুকতেই দেখল বিকাশ গর্তের কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ দুটো ফাঁকা, মুখে কোনো অভিব্যক্তি নেই। রবি আতঙ্কিত হয়ে বলল, বিকাশ, তুই ঠিক আছিস? কিন্তু বিকাশ কিছু বলল না। বরং সে ধীরে ধীরে ঘুরে রবির দিকে এগিয়ে এল। তার চোখে ছিল সেই অন্ধকার ছায়া দৃষ্টিভঙ্গি। রবি বুঝতে পারল এই বিকাশ তার বন্ধু নয়। রবি প্রাণপণে মন্দির থেকে বেরিয়ে জঙ্গলের দিকে ছুটতে লাগল। কিন্তু যতই সে দৌড়ায়, মনে হচ্ছিল মন্দির তার দিকে আরও কাছে আসছে। চারপাশে কুয়াশা আরও ঘন হয়ে গিয়েছিল। হঠাৎ সে শুনল বিকাশের গলা, তুই পালাতে পারবি না, রবি। রবি পেছনে তাকিয়ে দেখল বিকাশ মাটি থেকে ভেসে উঠে তার দিকে আসছে। তার চুলগুলো বাতাসে উড়ছে, আর মুখে ছিল ভয়ানক হাসি। রবি ছুটতে ছুটতে হঠাৎ করে একটি গাছের শিকড়ে পা আটকে পড়ে গেল। তখনই বিকাশ তার ওপর ঝাঁপিয়ে পড়ল। রবি মনে মনে চিৎকার করছিল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। বিকাশ ফিসফিস করে বলল, তুইও আমার মতো এখানেই থেকে যাবি, আমাদের সাথে যোগ দে। পরদিন সকালে গ্রামবাসী মন্দিরের পাশের বনে রবির মৃতদেহ খুঁজে পেল। তার চোখ দুটো খোলা ছিল, কিন্তু মুখে ভয়ের স্থায়ী ছাপ। বিকাশের কোনো খোঁজ মেলেনি। গ্রামবাসী বলল, আমরা তো আগে থেকেই সাবধান করেছিলাম।
মন্দির কারও সঙ্গে রসিকতা সহ্য করে না। এরপর থেকে কেউ আর সেই মন্দিরের দিকে যাওয়ার সাহস করেনি। কিন্তু রাতের অন্ধকারে মন্দির থেকে ভেসে আসে ফিসফিসানি আর চাপা কান্নার শব্দ, যেন সেই অভিশপ্ত মন্দির অপেক্ষা করছে তার পরবর্তী শিকারের। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি পছন্দ হলে লাইক করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এমন আর ভয়ানক ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।